ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িত মূল সন্দেহভাজন আসামি ফয়সল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালাতে সহায়তার অভিযোগে ভারতের দুই নাগরিককে গ্রেফতার করেছে মেঘালয় পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন পূর্তি ও সামি। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশ। রোববার আটাশ ডিসেম্বর ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম জানান, হাদি হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত। ঘটনার পর ফয়সল ও আলমগীর প্রথমে সিএনজি যোগে আমিনবাজার যান, পরে একাধিক যানবাহন বদলে কালামপুর হয়ে ময়মনসিংহ সীমান্তে পৌঁছান। তিনি বলেন, সীমান্ত এলাকায় ফয়সল ও আলমগীরকে গ্রহণ করেন ফিলিপ স্নাল ও সঞ্জয় নামের দুই ব্যক্তি, যারা অবৈধভাবে মানুষ পারাপারের সঙ্গে জড়িত। তারা দুজনকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে নিয়ে যান। পরে ফয়সল ও আলমগীরকে তুরা এলাকায় নিয়ে গিয়ে ভারতীয় নাগরিক পূর্তির কাছে হস্তান্তর করা হয়। সেখান থেকে সামির গাড়িতে করে তারা আত্মগোপনে চলে যান। নজরুল ইসলাম আরও জানান, এ পর্যন্ত হাদি হত্যা মামলায় মোট এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে ছয়জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পাশাপাশি চারজন সাক্ষীও আদালতে স্বীকারোক্তি প্রদান করেছেন। তিনি বলেন, মামলার তদন্ত এখন শেষ পর্যায়ে রয়েছে এবং আগামী সাত থেকে দশ দিনের মধ্যে অভিযোগপত্র দাখিল করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম বলেন, হত্যাকাণ্ডের নেপথ্যে জড়িত অনেককেই শনাক্ত করা হয়েছে, তবে তদন্তের স্বার্থে এখনই সবার নাম প্রকাশ করা সম্ভব নয়। প্রাথমিকভাবে এটিকে একটি রাজনৈতিক হত্যাকাণ্ড বলেই মনে করছে পুলিশ।